কত জন্য এক ছন্দ যে মা কষ্ট করে যারা বুড়িমা গজল শুনেছেন বুড়িমা গজলের মূল যে গজলটা আপনারা শুনেছেন যে মাকে গলা ধাক্কা দিয়ে বাড়ি থেকে বার করে দেওয়া হয় সেই মা যখন একটা বাচ্চাকে জন্ম দেয় কতটা সহ্য করে কবি লিখছে দেখে सम पबीना शायदा दुनिया घोरे माए समान पबेना शायदा दुनिया घोरे माए समान पबेना शायुनि

ए न शरा दुनिया घोरे माए सोमे न शरा दुनिया घोरे माए सुम कबीना সার্থে ভালোবাসা সৌকে তোকে মৌসি পতে আগলে রাখে মা পতি কনে কিনা বাসা ভালোবাসা ধাকে স্বভাচার মনে সৌকে তো সবতে আগলে রাখে মা পতি কোনে সেই মায়ের আবদান সেই মায়ের আবদান হইলা তো কবো যাবে না সাইরা দুনিয়া ঘুরে মায়ে সমান পাবে না সারা দুনিয়া ঘুরে মায়ে সমান পাবে না সারে তো ছাড়া এই দুনিয়ায় সারে তো ছাড়া এই দুনিয়ায় কেউ তো আপন হবে না সারা দুনিয়া ঘুরে মায়ে সমান পাবে না সারা দুনিয়া ঘুরে মায়ে ছেলে যখন বড় হয়ে যায় যারা বুড়িমা গজল শুয়েছেন তারা ছেলে বড় হয়ে গেল এখন মায়ের জ্বালা যন্ত্রণা তো আশ্চর্য হবে না ছেলে কষ্ট করে ঘর করল কাজবাজ করি কত সুন্দর একটা বিল্ডিং বালাখানা করল এখন ছেলে বউ স্বামী স্ত্রী মিলে ঘরের মধ্যে থাকে আর মা যখন বুড়ি হয়ে যায় তার স্থান আর বিল্ডিং বালাখানায় থাকে না তার স্থান থাকে উঠানে বা ঘরের পাশে কোনো একটা খড়ের চাল দিয়ে ঝুপড়ি করে একটা তক্তবস দিয়ে ওখানেই মা পচে মরুক আজকে যা পারে ওখানেই করুক ঘরের মধ্যে মায়ের স্থান থাকে না কেন ওই মা বুড়ি হয়ে যাওয়ার পর হয়তো পেশাব পায়খানাটা ঘরের মধ্যেই করে ফেলে ওই জন্য সেই মায়ে জ্বালা যন্ত্রণা সহ্য হয় না বউ সহ্য করতে পারে না তাই না আলাদা রয়েছে মা মায়ের দুবেলা খাওয়া হয় কখনো হয় কখনো হয় না হয়তো দুপুরবেলা খাওয়া পেলো সন্ধ্যাবেলা রাত্রেবেলা বউ খাওয়া দিতে ভুলে গেল ওই মা নাকে সারা কাটিয়ে দেয় একটা বার যদি ওই সন্তান ভাবে যখন আমি মায়ের গর্বে থেকে দুনিয়ার বুকে ভূমিষ্ঠ হয়েছিলাম আমি মায়ের কোলে শীতের রাত্রের বেলা পায়খানা পেশাব করে দিলাম আমার মা কিন্তু আমাকে দূর দূর করে তাড়িয়ে দেয়নি সুন্দর করে আদর দিয়ে ঘুম পাড়িয়ে রেখে ওই শীতের রাত্রের বেলা সেই মা গোসল করতে যায় গোসল করে এসে আবার সোনাকে বুকের মধ্যে জড়িয়ে ধরে আর সেই মা যখন বুড়ি হয়ে যায় তখন তোমার কাছে বোঝা চলে আসে মনে রাখো যার বাড়িতে বাপ মা আছে তার বাড়িতে বরকত আছে যার বাড়িতে বাপ মা নেই তার বাড়িতে কখনো বরকত থাকতে পারে না আল্লাহ পাক বলে আমার বান্দারা তোরা জান্নাত খুঁজিস আমার জান্নাতের আশা করিস আরে মায়ের পায়ের তলায় যে জান্নাত আমি আল্লাহ পাক রেখেছি আগে সেই জান্নাতকে হাসিল কর তারপর আমি আল্লাহ আমার জান্নাতের আশা কর তাই তো কবি দেখে हा तो को जे हाइन तो कोनो राधे घुम अशेना होश सखे धे हा जर तो को जेना गेाल तो कोनो राधे राते

सारा दुनिया घोरे माए समान पबे ना सारा दुनिया घोरे माए समान पवे ना सारे त्वचारा हे दुनिया सारे त्छारा हे दुनिया के बोन ना सारा दुनिया घोरे माए समान पबे ना समी বিনা সারতে ভালোবাসা থাক সসোলা চার মনে সৌকে তোকে মোসী বতে আগলে রাখে মা পতি কনে বিনা সার ফে ভালো বাসা থাক সসোলা চার মনে সৌকে তোকে মৌসী পতে আগলে রাখে মা পতি মায়ে সেই বদা